আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবন। তো ইয়ে সো এই হচ্ছে ভাই ব্রাদার, পরিচয় করাই দেই, মাসুম ভাই। ভাই গলা ভাঙ্গা তুষার,
গলা ভাঙা তুষার। এ ভাই থামবেলে ভাই
রাসেল ভাইপার। রাসেল ভাইপার ভাই, ভয় পাইছি। এই যে আমাদের মেহেদি কিউট বয়। এই মিতা পলাইছে কি লেগা? মোহাম্মদ মিতা, এই সেই মোহাম্মদ মিতা।
মোহাম্মদ মিতা।
এই যে আমাদের নান ভাই, তো এই যে হচ্ছে আমাদের জিসান ভাই, হ্যালো।
আর কিছু কমু না, গতবার তোমরা আমার পচাইছো ভিডিও কইরা।
এই যে হচ্ছে সেই কুখ্যাত বিখ্যাত বিল্লাল ভাই,
মাসুম।
এই যে আমাদের মাসুম ভাই। মাসুম ভাই দুইটা দিন। এই সেই। তো আমরা এখন রওনা হয়ে যাব। আসলে রাস্তা এখন অন্ধকার, সো বুঝতে পারতেছেন এখন আসলে ভিডিও করাটা একটু অন্যরকম হবে। আমরা ভিডিও করব, যখন ব্রেক নিব তখন আমরা ভিডিওগুলো করব। সো এই ব্লগটা অনেক কিন্তু মজা হতে যাচ্ছে, সো একটুও মিস করবেন না, সবাই সাথেই থাকেন। ওকে, তো আমরা এখানে ব্রেক নিলাম। জয় বাংলা মোড় নগরকান্দা, এইখানে আমরা আছি। আমাদের ক্ষুধা লেগে গেছে, সো এখানে ব্রেক নিলাম। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আবার আমরা রওনা হচ্ছি। সো সাথেই থাকুন, let's move. এইখানে সুন্দর একটা ভিউ দেখে দাঁড়াইলাম আমরা, আর তাদের জন্য ওয়েট করতেছি। সো তারা আসুক, অনেক ভালো লাগতেছে। জোস দেখেন।
ছোট্ট একটা চায়ের ব্রেক ছিল, চায়ের ব্রেকটা রেকর্ড করা হয় নাই। এখন আবার রওনা হলাম। খুলনা মাত্র তেত্রিশ কিলোমিটার, আমরা চলে আসছি অলমোস্ট, আর মাত্র চল্লিশ কিলোমিটার বাকি আছে, তারপরেই আমাদের রিসোর্টে চলে যাব। রাতে রাইড করাতে আমরা সবাই ক্লান্ত।
ফেরি, হ্যাঁ ফেরির সামনে আছেন। আরে বাজে কত এই আমার দেখা যায়, এই যে আমি।
বাগানটা খুবই সুন্দর লাগতেছে দেখেন। ওকে, তো এখানে আমরা ছিলাম প্রায় সাড়ে তিন ঘন্টা, কারণ হচ্ছে আমরা তাড়াতাড়ি আসছি আর আমাদের যে ট্রলার আসবে হচ্ছে বারোটা বাজে, তো আমরা আসছি হচ্ছে চার ঘন্টা আগে, তাই আর কি আমরা এখানে ওয়েট করলাম। সবাই টুকটাক যার যার মতো ঘুমায়াছিলাম এখানে। সো এখন যাব হচ্ছে পার্কিংয়ে, বাইকটা রেখে দেন যাব হচ্ছে রিসোর্টে। এটাই কি পার্কিংয়ের জায়গা? হোটেল পশুর, এইখানে বাইক রাখবে।
প্রচন্ড রোদ, জানি না রুহুল কোথায় নিয়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে বোট। সো দ্রুত আসার জন্য আমরা বাইরে অপেক্ষা করছি। ঘুমাইছিলাম ছায়ার নিচে, ডাব গাছগুলোর ছায়াতে। খুবই ক্লান্ত লাগতেছে এবং চোখে মুখে একটু পানিও দিতে পারিনি। রিসোর্টে গিয়েই ফ্রেশ হয়ে ঘুম দিব আবার। সো যাওয়া যাক, সাথেই থাকুন।
ফয়সাল, কি শুরু করলা ভাই তুমি? গতবার পচাইছো ওই যে ওই ওই একটা কারণে কক্সবাজার
কি আমরা এখন যাচ্ছি মংলা থেকে সুন্দরবন।
আমার তো ভাই
আমাদের সাথে আছে আমাদের মাননীয় সহসভাপতি আহনাফ ভাই। ভাই কিছু বলতে চান?
কি মাননীয় ছাত্রলীগের?
ভাই এটা বলেন কি লিগে?
আমরা যত বাইকাররা আছি কেউ কোনো পলিটিক্সে জড়িত না, তো পলিটিক্স এখানে কোনো কথাবার্তা হবে না। ট্যুরে আসছি, সবাই এনজয় করব নিজের নিজের মতো করে। হুম, যে যেমন পছন্দ করে, যে যেটা যেভাবে আর কি এনজয় করতে পছন্দ করে, কিন্তু দিন শেষে আমরা সবাই বাইকার।
আমি আরিফ ভাই, আরিফ ভাইয়ের বোন জামাই
সবার বোন জামাই।
কিছু বলতে চান?
কি করবো, যা কর রিসোর্টে যাই কম আর করার মতো মুড নেই।
মিরপুরের কি, মিরপুরের কিউট বয় রাসেল ভাইপার, ময়মনসিংহের বিখ্যাত কুখ্যাত
মন্ডা কই আল্লাহ, বিখ্যাত মন্ডা
গফরগাঁওয়ের শীর্ষ নেতা আদনান ভাই। আরিফ ভাই কিছু বলতে চান?
এটা বলার মতো কোনো শব্দ নাই।
বগুড়ার মফিজ।
আর তুমি জামালপুরের মফিজ।
জামালপুরের মফিজ। সবাই মিলে যাচ্ছি বোটে করে সুন্দরবন।
চলে আসছি রিসোর্টে। আমাদের রুমটা আগে দেখি কি অবস্থা। এই হচ্ছে রুম, ও সুন্দর আর কি জঙ্গলের ভিতরে। সো মোটামুটি জঙ্গলের ভিতরে যাচ্ছে আর কি। ওকে, আমাদের রুমের নাম হচ্ছে বনমালী। খুব ভালো লাগতেছে যদি এইখানে এতটুকু পর্যন্ত পানি আসে তাহলে ভাবতে পারতেছেন কি জোস লাগবো। একটা ফিল নেওয়ার মতো জায়গা, একটা রিফ্রেশ নেওয়ার মতো জায়গা। সো খারাপ লাগছে না, ভালোই লাগছে। এক দেড় ঘন্টা ঘুমাইছিলাম। এই স্পেসটা দেখেন, কিছু রাস্তা পর পর এরকম রুম আছে।
আমরা সুন্দরবনের বান্দর দেখতে এসেছি।
এই নিচে কারা? এই এমনি এবার করুন কে?
এমনি তো থাকা যাবো বেড বিছায়।
লোকের অবস্থা দেখছেন। এখানে যথেষ্ট চিল করার মতো জায়গা, জোস।
লাইফে কোনো টেনশন নাই, চিল, ভালো লাগতেছে। আর এইখানে আমরা সন্ধ্যাবেলা আড্ডা দিব, দেখেন, আর বাতাস আসবে, মানে সামনে হইলো সুন্দরবন, আর এই পাশে আমরা সুন্দরবন দেখবো আর আড্ডা দিব, নাকি ভাই?
অবশ্যই।
এই ভাই ব্রাদার পরিচয়
কি ভাই? এখন গোসল করতে হবে, গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমানোর ইচ্ছা নাই, তবে তারপরেও দেখি ঘুম যদি হয় রাতে ঘুম হবে না, এই হচ্ছে প্রবলেম। আর যদি ঘুমাই তাহলে আর কি করার, খারাপ লাগলে ঘুমাবো। তো ওকে, দেখা হচ্ছে। মিররটা জোস, একটা চিল মিল নেওয়ার মতো একটা মিরর। থাক ভেঙে যাবো জায়গা ভাই। ওকে, ফ্রেশ হওয়া শেষ, এখন আমাদের খাবারের সময় হয়ে গেছে, তো যাই খাওয়া দাওয়া করি। কেমনে কেমনে যে দুপুর হয়ে গেছে কইতেই পারি না। আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ ড্রপ করতে চাই।
জি জি, আমি আমি ধরতে চাই, ড্রপ করেন।
ভাই, খাবারটা খুব ভালো ছিল।
আচ্ছা,
এবং এত কাছে নেন,
একটু কাছাকাছি না হলে তো চলে না।
ভালো।
দশে কত দিন?
দশে নয় দেওয়া যায়।
কেন এক কম কেন? আপনার তো সবই ভালো লাগছে, কোনটা ভালো লাগে না?
এক কম থাকুক না একটু, যেন আরো উৎসাহ পায়, যেন না আমাদের আরো ভালো করতে হবে, আমাদের আরো ভালো করতে হবে, সেটা যেন এক হাতে রাখা।
আরো উৎসাহ পায়, পরীক্ষা দেখছি যে নাইনটি নাইন দেয়, একশো দেয় না,
দেয় না, খুব কম। এখানে আইসা আমার এখানে বসলো, কি একটা অবস্থা দেখো, কত আন্তরিক, ভয় পাচ্ছে না একদমই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে পানি পড়ে যাবা, এদিকে। কত কিউট, দেখছেন বিলাই কোনো ভয় পায় না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার ঘোরাঘুরি করার জন্য বের হয়ে গেছি নৌকা দিয়ে।
ডিঙ্কি নৌকায়, ডিঙ্কি
সাদেক, ও সাদেক,
ডেঙ্গু
পিঙ্কি নৌকায়, পিঙ্কি।
শোনো, ভয় এই নদীতে পোকা মাকড় সাপ বিচ্ছু কিচ্ছু নাই।
আমি এখন ঠিক আছে,
ফুদা কুমির আছে,
কুমির আছে, কুমির
কুমির আর কিচ্ছু নাই।
সুতরাং যদি পড়ে যাও কামড় মারবো, ব্যথা পাবে, এরকম চিন্তা করার কিছু না, একবার খেয়া লাগবে।
খুব কাছ থেকে সুন্দরবন দেখছি।
খেয়া ঘাটের মাঝে
মানুষ হয়ে বাঁচতে পীরের জান দিয়েছে।
তারা উন্নয়নের নামে দেখো দেয়াল তোলে, তার কাটাতে ভিন্ন করে মার ছেলে। এত দিনের জীবন বোধে হানলো কারা, মায়ের ছেলে।
মনের মধ্যে ঢুকি যেটা ফিরে লাইলাম, নাহলে নাই।
রাত জান রাত বারোটা বেজে গেছে, এখন একটু খারাপ কথা বলো। পরে কহ যায় গুখা।
এটা কইস না, মান সম্মান না আমার যাইবো বলে, ঠিক আছে? ভিডিও ভিডিও করে গতবার এক ভিডিওর মধ্যে এমন ফসানি দিছে ভাই,
টুপিটা
না একটা বিনোদন দিলাম
ভাই কি কইছেন আবার একটু কইবেন ক্যামেরা দিকে তাকায়।
বল।
কিছু বলি না আমি।
তিনবার সুবহানাল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ, আর তিনবার আলহামদুলিল্লাহ।
আমি আমি বলছি যে নৌকাতে সবাই বসে আছে, আল্লাহ তাআলার কথা আল্লাহ তাআলার কথা স্মরণ করো সবাই। হ্যাঁ, আল্লাহ তাআলার নিয়ামত যে এগুলা এত সুন্দর করে সৃষ্টি করেছে।
এগুলো থেকে আল্লাহ তাআলার নিয়ামত, মানুষের সৃষ্টি না, এগুলো আল্লাহ তাআলার নিয়ামত।
তুমি শিখাই দাও করে।
বাহ, ক্যামেরার পিছনে কত খারাপ কথা।
শিখায় দিতেছে।
হুজুরে তাহেরি।
আল্লাহ তাআলা বলছে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো?
তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
যদিও এই যে যদিও এই আয়াত দেয় ওই যে মাইজ ভান্ডারি বদমাইশে ক প্রশ্ন করছে আপনি মেয়েদের দিকে তাকান কেন?
আমি কি তোমার ওই যে বদমাশ বন্ড
আল্লাহু আকবার, তাকাবো না কেন? কি লাবণ্যতা, কি তাদের মায়া, আল্লাহ তাআলা কি সুন্দর করে সৃষ্টি করছে।
আল্লাহ তাআলার সৃষ্টি আমরা দেখব না?
আল্লাহ তাআলা পরে হ্যাঁ আবার এই আয়াতটা দলিল দেয়, আপনারা কোন মানে নিয়ামতকে অস্বীকার করবেন? আমি তো তাকায় দেখি, খারাপ দৃষ্টিতে তাকাই না,
তা আমি তো খারাপ দৃষ্টিতে তাকাই না, আমি আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্য তাকাই।
বাহ, তার মতো তো বিনা হিসেবে জান্নাতি, চেল চেলে জান্নাতে যাবো।
নিয়ামত দেখার জন্য তাকাই। মানে তার এক্সপেরিয়েন্সটা কি আছে নেই না, যে এটা এটা তো নিয়ামত।
আচ্ছা আচ্ছা, আবার একটা কথা আছে যে উনি, ওনার নাম হচ্ছে মেসেজ ড্রপ, উনি হচ্ছে মেসেজ ড্রপের অ্যাসিস্ট্যান্ট।
কনফার্ম জান্নাতি।
অ্যাসিস্ট্যান্টে
না, মেসেজ ড্রপ তো ওল্ড হয়ে গেছে এমনিতে। এক্সপোর্ট, এক্সপোর্ট, হ্যাঁ
আরে বেটা, এক্সপোর্ট এক্সপোর্ট এগুলা দিও না ভাই, এগুলা দিও না।
এক্সপোর্ট এক্সপোর্ট রিসেন্টলি আমার রিসেন্টলি আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে
এগুলো তো দিমু নাকি।
জানালো দরদ।
জানালো যে দরদ মুভি রিলিজ হয়েছে, এটা অনেক ভিউ পেয়েছে, এটা নিয়ে কিছু বলার জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিছু কি বলছো তারপর?
আদনান আদনান হুজুরে আদনান হুজুরের কাছে ক্যামেরাটা নিয়ে যাও।
এটা নিয়ে কিছু মেসেজ এক্সপোর্ট করার জন্য। তো আমাদের শায়েখ আদনান সাহেব এটা নিয়ে আপনাদের সামনে মেসেজ ড্রপ করবে।
আচ্ছা
কিছু বলেন, কিছু
এই তুমি চাপো,
ওনার মূল্যবান
এক্সপোর্ট করেন।
এই তুমি চাপো।
ময়মনসিংহের গফরগাঁও জেলায়
ও সরি মেসেজ এক্সপোর্ট করবে।
শায়েখে শায়েখে তার
অবস্থিত।
আমি আমি বলি আজকে কি বার? আজকে কি বার?
প্রধান বক্তব্য রাখেন।
বৃহস্পতিবার না? আরবি মাসের তারিখ কিন্তু বা আরবি মাসের দিন কিন্তু শুরু হয় সন্ধ্যার পর থেকে। তার মানে আজকে হচ্ছে শুক্রবার জুমার রাত। এই রাতে আমাদের উচিত আমরা যত বেশি আমল করব আল্লাহ তাআলার কাছে তত বেশি এটা কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে আমরা আল্লাহ তাআলার নিয়ামত দেখতে শুকরিয়া আদায় করা, যেটা কেমন আল্লাহ তাআলা কত গাছপালা কত কিছু বানায় রাখছে, ঠিক আছে?
আমরা তো এটা শুনতে চাইনি, আমরা তো দরদ মুভির
ভাই,
কেন তোমরা ভালো কথা শুনবা না কেন?
এ শুনতে চেয়েছিলাম।
ভালো।
পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লালসে মাটির গন্ধ বুকে পুষবে বলে।
দুই ধারে সুন্দরবন, মাঝখানে আমরা, সাথে আছে আমাদের সঙ্গী,
মাঝখানে আমরা নতুন
বাহ বাহ,
নিয়ে যাব আমরা।
আমাদের ঘোরাঘুরি পর্ব শেষ, এখন আবার রুমে ব্যাক করছি। আর এই বারান্দায় আমরা সবাই একসাথে আড্ডা দিব, চিল করব, আর গান বাজনা করব, কাঠ খেলবো।
কাঠ খেলা পারেননি, গলবিস পারেন,
শিখাই দিবেন, একবার বলে বলে দিবেন শেষ।
পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লাল সে মাটির গন্ধ সবুজ মায়ার বাঁধন অটুট রাখবে বলে, শাল বৃক্ষের মতন
দেখেন রাতে কি চমৎকার লাগতেছে। আসলে ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, তবে খুব সুন্দর লাগছে।
বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লাল সে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজ মায়ার বাঁধন অটুট রাখবে বলে, শাল বৃক্ষের মতন সিনা টান করে সে মানুষ।
ওকে, খাওয়া দাওয়া, আড্ডা, ঘোরাঘেরা অনেক কিছুই হলো। সো এখন ঘুমানোর পালা। আজকের দিনটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। ঘুমাই, সকালে কথা হবে। এখন গুড নাইট। বিল্লাল অলরেডি ঘুমাই পড়ছে। Good morning, I hope সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক লেট হয়ে গেছে, যাচ্ছি খেতে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা বোটে উঠবো।
আরে
ইরা ইরাবতী,
এটা রাঙামাটি না তো সুন্দরবন।
ইরাবতী।
ওই ইরাবতী নামটা কিন্তু সুন্দর, ইরাবতী। আমি রিসোর্টের নাম সুন্দর বলছি বেটা, ইরাবতী মেয়ের নাম সুন্দর বলি না।
আমরা ঢাকা যাওয়ার পথে করমজলে থামাইলাম। সো একটা টুরিস্ট এরিয়া, সো এইখানে একটু ভিজিট করছি করমজল সুন্দরবন। সো এখানে ঢোকার জন্য টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। দেখেন বানর বিড়ি খায়, এই যে
শরম পাইছে, ও শরম পাইছে।
করমজলে ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের সেই বাইক যেখানে রাখা আছে। সাথেই থাকুন, দেখতেই থাকুন।